কিছু নেই এখানে, সাধারণ মানুষের জন্য লড়াই, তাতে হিন্দুর রক্ত মুসলমানের রক্ত আলাদা কিছু নেই। এইখানে রক্ত মানুষের রক্ত মাটিতে পড়ে মরছে মানুষ, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সেই জন্য আমরা চাইছি সবাই একযোগে হয়ে এই সরকারকে শেষ করুক।
আপনার প্রথম সারিতেই হাজার হাজার নারী মহিলাদের এই মিছিলে পা মিলেছে, তারই পরেই পিছনের সারিতে রয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. একেবারেই মূলত তাদের দাবি কি সরাসরি সন্দেশখালী টিভিতে দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকুন সন্দেশখালীর সত্য খবর সবার আগে।
দিদি আজকের এই মিছিল কিসের জন্য? দিদি আজকের এই মিছিল কিসের জন্য?
দরকার
আজকে কি দাবি জানাবেন এখান থেকে?
নারী সুরক্ষা যাত্রা, যাত্রা এটা আমাদের এই পশ্চিমবঙ্গে নারীরা ভুলণ্ঠিত, নারীদের সম্মান ভুলণ্ঠিত, সেই জন্য আজকের এই যাত্রা। যদি মানুষের টনক নড়ে, মানুষ যদি বুঝতে পারে, কারণ প্রত্যেকের ঘরে মেয়ে আছে, আমরা চাইছি কোনো মেয়ের ইজ্জত নিয়ে না খেলুক সরকার।
মুখ্যমন্ত্রী প্রচুর উন্নয়ন করছে, তারপরে আজকে আপনারা এই নারী কি জানাবেন?
মুখ্যমন্ত্রী মহিলা হয়েছে, এই পশ্চিমবঙ্গে আমাদের ওপর এই অত্যাচার হচ্ছে। উনি যদি সত্যি মুখ্যমন্ত্রী হতেন তাহলে সবারই দায়িত্ব নিতেন। উনি অপদার্থ মুখ্যমন্ত্রী।
গতকালকে
আক্রমণ তো হবেই, তার কারণ ভয় পাচ্ছে মমতা সরকার, ভয় পাচ্ছে, ভয় পেয়েছে বলেই এরকম কাণ্ড করছে। আর তো কোথাও হয় না পশ্চিমবঙ্গ ছাড়া। বিরোধী দলনেতার গাড়িতে ধাক্কা মারছে, কালকে সাধারণ মানুষকে মারবে, এটাই এদের কাজ। তৃণমূল সরকারের আর কিছু বাকি নেই। সেখানে কলা গাছে যদি দাঁড় করায় তাকেও মানুষ দেখতে চাইবে না।
শুভেন্দু অধিকারীকে চাই, শুভেন্দু অধিকারীকে চাই মুখ্যমন্ত্রী হিসাবে। যারা আসবে সবাইকে আমরা মানে স্বাগতম, হ্যাঁ সবাইকে স্বাগতম, সবাইকে যারাই আমাদের পার্টিতে যোগদান করবে।
হিন্দু মুসলমান বলে কিছু নেই এখানে, সাধারণ মানুষের জন্য লড়াই, তাতে হিন্দুর রক্ত মুসলমানের রক্ত আলাদা কিছু নেই।
আর এই
এইখানে রক্ত মানুষের রক্ত মাটিতে পড়ে মরছে মানুষ, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সেই জন্য আমরা চাইছি সবাই একযোগে হয়ে এই সরকারকে শেষ করুক।
আপনার পরিচয়?
আমি নবনীতা চক্রবর্তী।
ধন্যবাদ।